কোনদিন সেজন্য আমি বলছি তার একমানকে অবিলম্বে দিয়ে বিদেশে পাঠানো উচিত এবং সে জন্য ও যেহেতু বিদেশে থাকবে ও রাজনীতি থেকে দূরে থাকবে এখন রাজনীতিকে আপাতত একদম বাইরে থাকবে রাজনীতির বাইরে সেজন্য তিনি কোনো রাজনীতি কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে পারবেন না এবং দলের দায়িত্বও তিনি এখন আপাতত উচ্ছুকতা রাখবেন না মুক্তিযুদ্ধের চেতনার সাথে সম্পর্ক না থাকার কারণে স্বাধীনতা বিরোধীদের শেল্টার হাউস বিএনপির রাজনীতি তার জন্মের আগেই কমায় চলে যায় বছর কয়েক কমায় থাকার পর দলটির প্রতিষ্ঠা জিয়াউর রহমানের সাথে এর যৌথ মৃত্যু ঘটে অর্থাৎ রোগটি তার রোগীর সাথেই মৃত্যুবরণ করেছে কিন্তু কবরে গিয়েও বিএনপির শান্তি হয়নি ক্ষমতা ক্ষমতালোভী কিছু নেতা জিয়াউর রহমানের কবরের সামনে দাঁড়িয়ে তার স্ত্রী খালেদা খানুমকে বললেন শত ফুল ফুটতে দাও মিসেস জিয়া নেতাদের কথা রাখলেন এবং খালেদা খানন থেকে বেগম খালেদা হলেন তারপর বেগম থেকে হলেন ম্যাডাম তো ম্যাডামের সাজানো বাগানে কিন্তু ফুলের সমারোহ একেবারে খারাপ হয়নি বাগানের সুগন্ধহীন বর্ণহীন শত ফুল এসে জড়ো হয়েছিল বেগম জিয়ার পায়ের কাছে তিনি এসব রুগ্ন কুচ্ছিত দুর্গন্ধময় ফুল গ্রহণ করেন তাদের গায়ে পানি ছিটিয়ে সতেজ করেন রং লাগিয়ে রঙিন করেন আর আতর মাখিয়ে করেন সুগন্ধিময় এবং এতে কাজও হয় এই ফুলগুলোই একদিন তাকে সিংহাসন পর্যন্ত নিয়ে যায় একজন সেনা কর্মকর্তার অতি সাধারণ গৃহবধূ হয়ে যান বাংলাদেশের রানী কিন্তু একদিন এক দুষ্ট ছাগল এসে ফুলগুলো খেয়ে গাছগুলো উপরে তচ নচ করে দেয় ম্যাডামের শখের বাগান তারপর বাগানে আর কোনো ফুল অবশিষ্ট নেই আজকাল ফুলের নামে আপনারা যা দেখছেন তা নিছক ভুল ছাড়া আর কিছু নয় এখন যদি আপনি মনে করেন সেই দুষ্ট ছাগলের একটি নাম আছে আর সেই নামটি হলো তারেক রহমান তাহলে কিন্তু আপনার সাথে আমি দ্বিমত করব না বরং বলবো আপনার ধারণা সঠিক বাপের নামের ওপরে গড়া সাম্রাজ্যে যা খুশি তা করে বেরিয়েছেন তারেক রহমান বেপর যৌবন যন্ত্রণায় আক্রান্ত তারেক রহমান তার বাপ মার অর্জনের কথা ভাবেননি রাজনীতির ধার ধারধারেননি দেশ তো অনেক পরের কথা নিজের দলের ভবিষ্যতের কথাও তিনি চিন্তা করেননি তার বখাটে যৌবনের উত্তাপে পুড়ে গেছে রাজনৈতিক সহবস্থানের সংস্কৃতি ছাই হয়ে গেছে আমাদের অসাম্প্রদায়িক ভাবমূর্তি ধ্বংস হয়ে গেছে প্রতিবেশী রাষ্ট্রের সাথে বাংলাদেশের কৌশলগত সম্পর্ক তারেক রহমানের ক্ষমতার লালসা বাংলাদেশে নামিয়ে আনে ওয়ান ইলেভেনের অন্ধকার আর সেই অন্ধকারে ডুবে যায় আমাদের গণতন্ত্রের সূর্য অন্তত কয়েক দশকের জন্য তো বটেই গণতন্ত্রের প্রথম সূর্য ডুবি ঘটেছিল তারেক রহমানের পিতা জিয়াউর রহমানের হাত ধরে বহু সংগ্রামের পর স্বৈরাচার এরশাদকে হটিয়ে সেই সূর্য আবার উদিত হয় সূর্যোদয়ের সেই সংগ্রামে বেগম জিয়ার ভূমিকা ছিল স্মরণযোগ্য আওয়ামী লীগ এবং বাম দলগুলোর রাজনীতির পাশে করা খালেদার ভূমিকা ছিল চোখে পড়ার মতো সবাই তাকে সেই স্বীকৃতি দিয়েছেও কিন্তু একটি বখে যাওয়া সন্তান এই সংগ্রামে নারীর জীবনের সমস্ত অর্জন ধ্বংস করে তাকে নিক্ষেপ করে নিয়তির কারাগারে সেবার অর্থাৎ দুই সালে শুধু বেগম জিয়া আর তার পুত্রই কারাগারে নিক্ষিপ্ত হননি কারাবরণ করতে হয়েছিল শেখ হাসিনা সহ বাকি সব শীর্ষ নেতাকর্মীকেও এর ঠিক দুই বছর পর এই অন্ধকারের অবসান হয় গণতন্ত্রের নিভু নিভু সূর্য উদিত হয় এই দেশে আবারও জনগণের শাসন প্রতিষ্ঠিত হওয়ার সম্ভাবনা তৈরি হয় কিন্তু সেটি হয় তারেক রহমানকে ছাড়াই অর্থাৎ তাকে এই সম্ভাবনার মিছিল থেকে বহিষ্কার করা হয়েছিল এবং তিনি যেন আর কখনও এই মিছিলে অংশ নিতে না পারেন সেই ব্যবস্থাও করা হয়েছে হ্যাঁ তাকে আজীবনের জন্য দেশ ত্যাগে বাধ্য করা হয়েছে ভিডিওর শুরুতে বেগম জিয়ার যে আকুতি আপনারা দেখেছেন এরপর নিশ্চয়ই বোঝার বাকি নেই তারেক রহমান কেন লন্ডন থেকে ফিরে আসছেন না তিনি ফিরে আসবেনও না অন্তত আমি তার ফিরে আসার কোনো লক্ষণ দেখি না এখন আপনি হয়তো বলতে পারেন নাটক কঙ্কর প্রিয় তারেক রহমান ফিরে আসুক এটা তুমি চাও না চালে কী করে সেটা আমাদের উপরে চাপিয়ে দিচ্ছ জবাবে আমি বলবো না এই কথাটি সঠিক নয় সত্যটা হলো আমিও চাই তারেক রহমান দেশে ফিরে আসুন তারেক রহমান এই দেশের সন্তান এই মাটির সন্তান এই মাতৃভূমির জল হাওয়া থেকে তাকে বঞ্চিত করার অধিকার কারণেই কিন্তু আমি কি চাই সেটা বড় কথা নয় বড় কথা হচ্ছে তারেক রহমান কি চান তিনি কি আসলেই দেশে ফিরতে চান এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ইটস কমপ্লিকেটেড এর আগে ইশতেহারে আমরা একটা ভিডিওতে বলেছিলাম কী কী কারণে তারেক রহমান দেশে ফিরছেন না আর আজকের ভিডিওতে আমরা বলছি তারেক রহমান কখনোই ফিরবেন না হ্যাঁ অতিবৃদ্ধ বয়সে হয়তো তিনি ফিরতে পারেন তবে সেটা একজন সাধারণ মানুষের সফর হবে কোনো লিডারের দেশে ফিরে আসা নয় এভাবে বলার জন্য আমি দুঃখিত কিন্তু বাস্তবতা হচ্ছে তারেক রহমান একজন পলিটিক্যাল ড্রপ আউট এই দেশের রাজনীতিতে তার আর কোনো সম্ভাবনা নেই তারেক রহমান মুচলেকা দিয়ে দেশ ছেড়েছেন এমন একটি কথা আমরা শুনি এবং সেই কথাটি কিন্তু মিথ্যে নয় তিনি সত্যি সত্যি মুচলেকা দিয়ে দেশ ছেড়েছেন আমরা জানি এই মুচলেকা তিনি বাংলাদেশ সেনাবাহিনীর কতিপয় ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে দিয়েছেন কিন্তু প্রশ্ন হচ্ছে একটি দেশের সেনাবাহিনী কি পারে কোনো রাজনৈতিক দলের নেতার কাছ থেকে এভাবে মুচলেকা নিতে পারে যদি সেই দেশের রাজনৈতিক নেতারা হন অথর্ব অপদর্থ আর সেনাবাহিনী যদি হয় ক্ষমতার নিয়ন্ত্রক তবে তারেক রহমানের ক্ষেত্রে যা ঘটেছে তা এর চেয়েও ভয়াবহ এর চেয়েও গুরুতর তারেক রহমানকে আমাদের প্রতিবেশী দেশ ভারত তাদের সার্বভৌমত্বের জন্য হুমকি হিসেবে দেখেছে বিএনপির দুই হাজার থেকে দুই হাজার ছয় শাসন আমলে বাংলাদেশ হয়ে ওঠে ভারত বিরোধী তৎপরতার তীর্থভূমি এই ভারত বিরোধিতা মানে কিন্তু শুধু ভারতকে দুটো গালি দেওয়া নয় তখন সরকার ও সেনাবাহিনীর একটা অংশের প্রত্যক্ষ তত্ত্বাবধায়নে বাংলাদেশ হয়ে ওঠে উলফাসহ অন্যান্য বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীর বাফার জোন বাংলাদেশের সীমান্তবর্তী এলাকা বিশেষ করে সিলেট ময়মনসিংহ চট্টগ্রামের বিভিন্ন অঞ্চলকে তারা সেফ হ্যাভেন হিসেবে ব্যবহার করত। সেখানে তারা নিরাপদ ঘাঁটি বানাতো চলত অস্ত্র চালানো আর বিস্ফোরক বানানোর প্রশিক্ষণ শুধু তাই নয় এসব নন স্টেট অ্যাক্টরদের অস্ত্র সরবরাহের কাজও বাংলাদেশই করত। অস্ত্র আস্ত পাকিস্তান থেকে পাকিস্তান থেকে আসা অস্ত্রের চালান থেকে দশ ট্রাক অস্ত্র ধরাও পড়ে দেখা যায় এই অস্ত্র পাচারের সঙ্গে জড়িত ছিল সরকারের বিভিন্ন মন্ত্রী প্রতিমন্ত্রী সংসদ সদস্যরা জড়িত ছিলেন সামরিক বাহিনীর কর্মকর্তা এমনকি এর প্রধান আর এসব কারণে বিএনপির ভারত বিরোধিতা যে নিচক রাজনৈতিক এজেন্ডা ছিল না বরং তারা যে সত্যি সত্যি প্রতিবেশী রাষ্ট্রের বিরুদ্ধে ভয়াবহ ষড়যন্ত্রে লিপ্ত ছিল তা সন্দেহাতীতভাবে প্রমাণিত হয়ে যায় কিন্তু বিএনপি কেনই কাজ করেছিল বোধ হয় একাত্তরের প্রতিশোধ নিতে কিন্তু গণহত্যার প্রতিশোধ নিতে চাইলে তো সেটা পাকিস্তানের বিরুদ্ধে নিতে হবে ভারতের সার্বভৌমত্ব আঘাত করে পাকিস্তানের উপর কিভাবে প্রতিশোধ নেওয়া যায় গণহত্যার আবার কিসের প্রতিশোধ বিএনপি তো পাকিস্তান ভাঙার প্রতিশোধ নিতে চায় মানে আমাদের স্বাধীনতার জন্য ভারতের বিরুদ্ধে প্রতিশোধ এ আবার কেমন প্রতিশোধ জি বিএনপির জাতীয়তাবাদের মুখোশটা খুললেই পাকিস্তান জিন্দাবাদ বেরিয়ে আসে আর এটাই বিএনপির রাজনীতি এটাই তাদের দেশপ্রেম এবার বলুন ভারত কেন তার সার্বভৌমত্বের ওপরে এমন আঘাত মেনে নেবে সার্বভৌমত্ব কি কোনো ঠুনকো জিনিস আমাদের সার্বভৌমত্বকে আমরা জলাঞ্জলি দেবো কেউ কি আমাদের সার্বভৌমত্বে আঘাত করলে আমরা চুপ করে বসে থাকব থাকবো না ভারতও থাকেনি তারা বাংলাদেশের মাটিতে বসে ভারতের সার্বভৌমত্ব বিরোধী তৎপরতার ঘাড় আজীবনের জন্য মোটকে দিতে চেয়েছে ভারত জানে ঠিক কোথায় আঘাত করলে কটমট আওয়াজ হবে আর তারা সেখানে আঘাতটা করেছিল এরপর ঝড় বয়ে যায় আমাদের সেনাবাহিনীর উপর কারণ ভারত যদি পাল্টা ব্যবস্থা নিতে শুরু করে তাহলে ইচ্ছায় অনিচ্ছায় বাংলাদেশ সেনাবাহিনীকে ভারতীয় সেনাবাহিনীর মুখোমুখি হতে হবে যেটা আসলে দুঃস্বপ্ন ছাড়া আর কিছুই নয় আপনিও তো ভাবছেন আমি ভারতীয় সেনাবাহিনীর বিশালত্ব মাথায় রেখে তাদের সাথে লড়াইকে বা তাদের সাথে যুদ্ধে যাওয়াটাকে দুঃস্বপ্ন বলছি না বিষয়টা তা নয় আমরা কি পাকিস্তান সেনাবাহিনীকে মোকাবেলা করিনি করেছি তো কিন্তু একাত্তরে আমরা ছিলাম আক্রান্ত আঘাতপ্রাপ্ত আর তৎকালীন বিএনপি জামাত সরকারের আমলে ভারতের সাথে যেটা হয়েছিল তাতে আমরা ছিলাম আঘাতকারী ভারত ছিল আক্রান্ত সম্পূর্ণ ভিন্ন প্রেক্ষিত আর ভিন্ন প্রেক্ষাপট যাই হোক আমাদের সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব বাংলাদেশ সেনাবাহিনীর আর সেজন্যই আমরা তাদেরকে খাওয়াই পড়াই চাকরি শেষে মোটা অঙ্কের পেনশন দেই তো সেবার বাংলাদেশ সেনাবাহিনী আমাদের সার্বভৌমত্ব রক্ষা করেছিল আর সেটা করেছিল তারেক রহমানের মতো বিষাক্ত এলিমেন্টকে আজীবনের জন্য ডিজেবল করার মাধ্যমে যদিও এসব হাজমতের জন্মদাতা সেনাবাহিনী নিজেই যাই হোক আমরা মনে করি এসব মুচলেকা টুচলেকার পরও একজন পলিটিশিয়ান চাইলে আবার পলিটিক্সে ফিরতে পারেন কিন্তু সেজন্য তাকে পলিটিশিয়ান হতে হবে এবং পলিটিক্স তাই করতে হবে সমস্যাটা এখানেই তারেক রহমান কখনোই পলিটিশিয়ান ছিলেন না তিনি কখনোই পলিটিক্স করেননি তিনি ছিলেন আমাদের রানিমার বকে যাওয়া যুবরাজ যিনি মায়ের বিছিয়ে দেওয়া ক্ষমতার গালিচায় গড়াগড়ি খেয়েছেন দাপিয়ে বেড়িয়েছেন মায়ের ক্ষমতাকে ভেবেছিলেন গেইম কনসোল দিন রাত চব্বিশ ঘন্টা তিনি শুধু খেলেই গেলেন তারপর তো চলেই গেলেন ব্রিটেনে ব্রিটেনের রাজনীতি বোরিং সেখানে শেখার মতো কিছু নেই তাই তারেক রহমানের আর রাজনীতি শেখা হলো না কিন্তু এখন দেশে সবচেয়ে বেশি যেটা দরকার সেটা হলো রাজনীতি আর তারেক রহমান সেটা পারে না তাহলে দেশে এসে তিনি করবেন কি তারেক রহমান যদি রাজনীতিবিদ হতেন তাহলে গত বছরের আগস্টেই তিনি দেশে ফিরতেন হ্যাঁ তিনি তখন ফেরারে ছিলেন বটে কিন্তু তাতে কি দেশে ফিরে তিনি গ্রেপ্তার হতে পারতেন বলতে পারতেন এতদিন ন্যায় বিচারের গ্যারান্টি ছিল না তাই দেশে ফিরতে পারেনি এখন ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে তাই আমিও দেশে ফিরেছি তিনি আরও বলতে পারতেন আমি হাসি মুখে কারাবরণ করেছি এবং আদালতে আইনি লড়াই লড়ে ঠিকই নির্দোষ প্রমাণিত হয়ে বেরিয়ে আসব তারপর এই তারেক রহমানের মুক্তির দাবিতে চোখের পলকে সারাদেশে বিএনপির মৃতপ্রায় সাংগঠনিক কার্যক্রম চাঙ্গা হয়ে যেত একেবারে তৃণমূল কর্মীটিও সুস্থ রাজনীতিতে আবদ্ধ হয়ে যেত দেশে কোনো মব হতো না দখলবাজি হতো না চাঁদাবাজি হতো না নির্বিচারে মানুষ খুন হতো না বিএনপির রাজনৈতিক উচ্ছ্বাসে জামাত এনসিপি তুলার মতো উড়ে যেত সেক্ষেত্রে অবশ্য এনসিপির জন্মই হতো না কিন্তু তারেক রহমান সেটি করতে পারলেন না আর পারেননি বলেই রাজনীতির মাঠ এখন জামায়াতের দখলে জামায়াতের ছাত্র সংগঠনগুলো দেশের সব বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচনে ভূমি ধস বিজয় পাচ্ছে আর ছাত্রলীগ হচ্ছে নাজেহাল বিএনপি যখন তৃণমূল চাঁদাবাজি আর মাফিয়া তন্ত্রের নিয়ন্ত্রণ নিতে ব্যস্ত ছিল জামায়াত তখন ব্যাংক দখল করেছে তাদের পছন্দের সচিবদের ওপরে উঠিয়ে এনেছে দেশের সব জেলা জজ আদালতে নিজেদের বিচারক বসিয়েছে বিশ্ববিদ্যালয়ের ভিসি প্রক্টর প্রভোস্ট আর কলেজগুলোর প্রিন্সিপাল হয়েছে এমনকি বিএনপির দুই কাঁধের ফেরস তাকে সরিয়ে সেখানে জামায়াত নেতারাই বসে পড়েছে ফলে তারেক রহমানের আর রাজনীতি করা হল না তারেক রহমান যেদিন ডক্টর ইউনুস জামাত আর মুজিব বিরোধী সিভিল সোসাইটির সাথে বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্রে লিপ্ত হয়েছেন সেদিনই তিনি রাজনীতিতে ফেরার সর্বশেষ সুযোগটি হাতছাড়া করেছেন টানা সতেরো বছর তিনি নিরাপদ নিরিবিলি জীবনযাপন করেছেন এই সতেরো বছরে তিনি যুক্তরাষ্ট্র আর ইউরোপীয় ইউনিয়নকে কনভিন্স করতে পারেননি যে তিনি প্রতিবেশী দেশের সার্বভৌমত্বের জন্য থ্রেট নন ভারতের মনে এই বিশ্বাস জাগাতে পারেননি যে ভারত বিরোধী রাজনীতি করলেও গুরুতর নিরাপত্তা হুমকি তিনি তৈরি করবেন না বাংলাদেশের শাসন ক্ষমতার নিয়ন্ত্রকদের কাছ থেকে এই বিশ্বাস এবং আস্থা অর্জন করতে ব্যর্থ হয়েছেন বলেই দেশের পরিবর্তিত পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র আর তার মিত্ররা নির্ভর করছে জামাত ইসলামের উপরে একসময় যে দলটি ছিল আওয়ামী লীগের বিকল্প আজ তাদের নাম বিবেচনার তালিকাতেও নেই বিএনপির জন্য এর চেয়ে বড় পরাজয় আর কি হতে পারে তবে হ্যাঁ ডক্টর ইউনুস আর জামাতি ইসলামকে দিয়ে যদি দেশে ইসলামী বিপ্লব ঘটিয়ে ফেলা যায় বাংলাদেশ যদি ঘোষণা দিয়ে ভারত বিরোধী বলয়ে ঢুকে পড়তে পারে তখন তারেক রহমানের একটা সম্ভাবনা রয়েছে কারণ এর মাধ্যমে তারেক রহমান চুনুফুটি থেকে প্রমোশন পেয়ে কই মাছে পরিণত হবেন আর কই মাছের প্রাণ বলে যে একটা প্রবাদ আছে সেটা নিশ্চয়ই জানেন কিন্তু কথা হচ্ছে জামায়াত যে মুগুর দিয়ে কই মাছের মাথায় আঘাত করবে না তার কি গ্যারান্টি আছে